আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Nazma, welcome back to my channel Najma special recipe. আজকে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা একবার যদি আপনি বাসায় তৈরি করা শিখে যান, দোকান থেকে আর কিনে খেতে চাইবেন না। এই নাস্তাটা তৈরি করতে মাত্র দুইটা উপকরণ লাগে, যেগুলো আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। আমার আজকের রেসিপি তেলে ভাজা বন, একদম নরম তুলতুলে সফট হবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের নতুন রেসিপি। এই বানটা তৈরি করার জন্য কিন্তু প্রথমে একটা খামির তৈরি করতে হবে। তার জন্য একটা মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আগে থেকে গরম করে ঠান্ডা করে রেখেছি লিকুইড দুধ, এখানে 1 কাপ নিয়েছি। এই লিকুইড দুধটা কিন্তু হালকা কুসুম গরম আছে। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টিটা কিন্তু নিজেদের পছন্দ মতো দিয়ে দিবেন, স্বাদ মতো লবণ, 1 চামচ ইস্ট। যারা হচ্ছে বান খেতে চান না ইস্টের গন্ধের কারণে, তারা চাইলে কিন্তু এই লিকুইড দুধের সাথে একটু গুঁড়া দুধ অ্যাড করতে পারেন, তাহলে এই গন্ধটা আর থাকে না। আর এই পর্যায়ে এসে একটা চামচ দিয়ে লিকুইড মিশ্রণটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিট পর কিন্তু এই ইস্টটা খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। এটা আটা দিয়েও তৈরি করা যায়, তবে ময়দা দিয়ে একটু বেশি ভালো হয়। 1 কাপ দিয়ে দিচ্ছি প্রথমে, পরে আরও 1 কাপ দিতে হবে। এটা 1 কাপ দুধের জন্য কিন্তু 2 কাপ ময়দা লাগবে। এই ডোটা কিন্তু একটু স্টিকি টাইপের হবে, যার জন্য প্রথমে একটা স্প্যাচুলার দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মেখিয়ে নিয়েছি। তারপর হাত দিয়ে কিছুটা সময় মাখালেই কিন্তু একদম ঠিকঠাক হয়ে যাবে। মাখাতে মাখাতেই কিন্তু এই ডোটা একদম সফট হয়ে যাবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে রেখে দিব কিছুটা সময়ের জন্য। হাতে সময় থাকলে প্রায় ঘন্টাখানিক রাখতে পারেন, তাহলে খুব সুন্দর রেজাল্ট আসবে। তো আমি 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম। দেখেন ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে। আর একটু গরম স্থানে রাখার চেষ্টা করবেন। খুব ভালোভাবে বাতাসটাকে বের করে খুব ভালোভাবে মুছে নিয়েছি। আর এখন হচ্ছে একটা বোর্ডের মধ্যে নিয়ে নিয়েছি এই ডোটা। বনগুলো যতটুকু বড় করে বানাবো ঠিক ততটুকু করে কেটে নিব। আপনারা নিজেদের পছন্দ মতো করে কিন্তু বানাতে পারেন, তবে আমি একদম ছোটো না আবার একদম যে বড় এরকম না, মাঝারি করে বানাচ্ছি। প্রত্যেকটা লেজিকে আমি হচ্ছে প্রথমে 2 ভাগ করে নিয়েছি, তারপর একটা থেকে আমি ছোটো ছোটো করে 3টা করে কেটে নিয়েছি। এটা একটু নরম টাইপের হবে, আগে বলে দিয়েছি। একদম যে ড্রাই হবে বা শক্ত টাইপের যদি করেন ডোটা, তাহলে কিন্তু ঠিকঠাক হবে না। এখন হচ্ছে একটা লেজি হাতে নিয়ে খুব ভালোভাবে একটা রাউন্ড শেপ দিয়ে একটু চ্যাপটা করে নিয়েছি। দেখেন এটা খুব সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো সবগুলো কিন্তু সেমভাবে বানিয়ে এগুলাকে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো দেখেন আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পর্যাপ্ত তেলও দিয়ে দিয়েছি। আর এখানে দেখেন একটা বিষয় খেয়াল করেন, তেলটা কিন্তু একদমই গরম না, হালকা গরম আর কি আছে। কুসুম গরম করে আমি দিয়ে দিচ্ছি, কারণ এগুলো হতে বেশি একটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি কালার চলে আসে, যার জন্য একদম লো আছে এগুলাকে ভেজে নিতে হবে, তাহলে ঠিকঠাকভাবে এই বনগুলো ফুলবে আর কি।
আর এখন কিন্তু উল্টে পাল্টে এগুলাকে আমি ভেজে নিচ্ছি। আমি উপরটা একদম ক্রিস্পি টাইপের করে ভাজছি একটু সময় নিয়ে, এতে করে কি উপরটা একদম ক্রিস্পি টাইপের হয় আর ভিতরটা তো একদম বনের মতো নরম তুলতুলে জালিদার হয়। তো আপনারা দেখেই বুঝতে পারবেন, মানে আস্তে আস্তে দেখেন কতটা বড় হয়ে যাচ্ছে। তো নাস্তাটাকে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি সুন্দর একটা কালার করে। আর সেই সাথে একটা রিকোয়েস্ট করছি, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলে নতুন আছেন আর ভিডিওটা দেখেছেন, একটু যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর হ্যাঁ, যারা যারা অলরেডি এই কাজটা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার আজকের রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। যারা প্রফেশনাল ওয়েতে এই বনগুলো বানাতে পারেন না, উপর মানে ঠিকঠাক কালার আসে না বা সফট হয় না, তারা চাইলে তেলে ভেজে বানিয়ে নিতে পারেন। যে কোনো খাবার বাহিরে থেকে ঘরে বানানো কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর হয়। আর এগুলা কিন্তু অনেক বেশি মজাদার হয়েছে, একবার হলেও বাসায় ট্রাই করতে ভুলবেন না। আর যদি ট্রাই করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি একটা দেখিয়ে দিয়েছি। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বার্গারও বানাতে পারেন। তাহলে আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।